মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আরেকটা সুন্দর সকাল নিয়ে। এখন সকাল বলতে অনেকটা লেটে এসেছি, এখন বাজে এগারোটা বাজে। মনটা একটু খারাপ বলতে কালকে হঠাৎ করে হাজব্যান্ডের রাতে বেশ শরীর খারাপ হয়েছে, তাই মনটা একটু খারাপ। হঠাৎ করেই জ্বর এসেছে, আমি বুঝতে পারছি না, হয়তো গ্যাস হয়েছে, তার জন্য হয়তো জ্বর আসতে পারে। যাই হোক, তা আজকে আর ডিউটিতে যেতে দিইনি, বলেছে ডিউটি যেতে দেবে না, যাওয়ার মতো ক্ষমতাও ছিল না, যেতে দেবো না কি যাওয়ার মতো ক্ষমতাও ছিল না। তার জন্য সকালবেলা উঠেছি, আজকে একটু লেটে উঠেছি, যেহেতু কালকে অনেক রাতেই শুয়েছি, অনেক লেটে উঠেছি। উঠে কাজ করে এতক্ষণ বসেছিলাম, মনটা একদম ভালো লাগছে না। কেন ঘরের কারো শরীর খারাপ হলে দেখবে মনটা ভীষণ খারাপই লাগে। যাই হোক, তাকে সে তার ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি এখনও কিছু খাইনি, আমি এতক্ষণ বসেই ছিলাম, তাই ভাবলাম না একটু বন্ধুদের সাথে কথা বলে নিই। এই যে এতক্ষণ জানলা দরজা দেওয়াই ছিল, এই জাস্ট খুললাম। এই দেখো বাইরের ওয়েদার, রোদ আছে, তবে একটু রোদের তেজটা মনে হচ্ছে একটু কম, বুঝতে পারছি না, যেহেতু এতক্ষণ ঘরে দরজা জানলা দেওয়া ছিল বুঝতে পারিনি। তাই এই জাস্ট এখন দরজা জানলা খুললাম, খুলে ভাবলাম যে না একটু বন্ধুদের সাথে কথা বলে নিই, মনটাও ভালো লাগছে না, আর তোমাদের সাথে কথা না বললেও ভালো লাগে না। আর কি বলো তো, মানে হাজব্যান্ড শুয়েছিল, ঘুমিয়ে পড়েছিল, আবার একা একাই বসেছিলাম। তা ভাবলাম যে না, মনটা এতটাই খারাপ যে কি বলবো, এখনও রান্না করতে যাইনি। তারপরে আজকে বৃহস্পতিবার, পুজো দেবো, এখন কাজ সারবো, সেরে পুজো দেবো। আর রান্না বলতে কালকে রাতে তো আর কারো খাওয়া দাওয়া হয়নি, সব রান্না আছে, মাছ আছে, তরকারি আছে, সব আছে, শুধু জাস্ট ভাত করে নেবো, আর একটু উচ্ছে ভাজা বা উচ্ছে ভাতে দিয়ে দেবো। এই হচ্ছে আজকের রান্না বান্না। আজকে মানে পুরোটাই রান্না করা আছে, সেজন্য রান্নার কোনো চাপ নেই। এখন কাজ করব, করে পুজো দেবো। আজকে বৃহস্পতিবার, পুজো দিতে তো টাইম লাগবেই। তা আমি এখনও ব্রেকফাস্ট করিনি, একটু ব্রেকফাস্ট করবো, দেখি একটু আম দিয়ে মুড়ি দিয়ে খাবো। এখনও করিনি, বললাম না ভালো লাগছিল না, বসেছিলাম, তাই এই ফাঁকে আবার একটু আসলাম যে না একটু কথাটা বলে নিই। চলো তাহলে একটু ব্রেকফাস্টটাকে করে নিই, তারপরে কাজ করব, করে তারপরে সব কিছু। এই দেখো ব্রেকফাস্ট নিয়ে বসলাম, এই যে আমার মুড়ি। এখন ব্রেকফাস্টটা করে নিই। খিদেও পেয়েছে, অনেকটা বাজে, অনেক বাজে, খিদে পেয়েছে প্রচুর। রান্নাঘরের কাজ মোটামুটি হয়ে গেছে, এখন ঘর মুছবো।
যেহেতু হাজব্যান্ডের প্রচুর পরিমাণে গ্যাস হয়েছে, এর জন্য সকালবেলা একটু সেদ্ধ ভাত করে দিয়েছি, একটু ভাত খেয়েছে। আর কালকে রাতে কিচ্ছু খায়নি। রাতে ছোলা ভিজিয়ে রেখেছিলাম যে আজকেই কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি করব, কিন্তু হাজব্যান্ডের যেহেতু গ্যাস হয়েছে এর জন্য এটা জল থেকে তুলে রেখে ফ্রিজে রেখে দিচ্ছি, কেননা ছোলা খেলে যদি আবার ক্ষতি হয়, তার জন্য ফ্রিজে রেখে দিলাম। এখন যেটুকু বাসন আছে মাজবো, চালটা ভিজিয়ে রাখি, চালটা ভিজিয়ে রাখি। চালটা ভিজিয়ে রাখলাম। ঘরটা মুছলেই হয়ে যায়, খতম। তারপরে পুজো দেওয়া, তো পুজো দেওয়াটা বিশাল বড় কাজ।
আমাদের ঠাকুরের বাসনও এই জায়গায় মাজতে হয়, এই জায়গা থেকেই সব জল নিতে হয়, কিছু করার নেই যেখানে যেমন। চলো হলো রান্নাঘরের কাজ, এইবার ঘর মুছবো। সবার কি রোদ দেখো রাস্তা, ওটা এটা হচ্ছে আমাদের মেন রাস্তা। হাজবেন্ড ঘুমাচ্ছে, স্নান করে জাস্ট এই যে পুজো দিলাম, বৃহস্পতিবারে পুজো দেওয়া কমপ্লিট। না দিলে না খুব চাপ হয়। আর কি বলবো তোমাদের, আজকে যে কি গরম, আমার শরীর আমার শরীরও খারাপ লাগছে, এত গরমে না আমার শরীর খারাপ লাগছে। পুজো দিয়ে এসে উফ, এই যে ভাতটা বসিয়ে দিলাম। রান্নার ঝামেলা নেই, তার জন্য এই তো না যে কাজ কম, সেই বাসন মাজা সব কিছুই করতে হয়, বুঝতে পারলে? এই এখন ঠাকুরের বাটাটা নামাবো, তারপরে ফ্রিজ থেকে সব বার করব, করে গরম করব। এই দেখো খাবার দাবার সব গরম করলাম, এখানে আছে এখানে আছে মাছ, এই যে আর সবজি, আর এই ভাত করলাম। এই দেখো গরম গরম ভাত, ভাত বেড়ে নিচ্ছি।
না না না, কোথাও যাইনি। আমাকে বাড়ি শুয়ে দিয়েছি। আর আমি তো স্নানে ঢুকেছিলাম।
এই এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নেবো।
বিকেলে আবার যদি এরকম কাজ করে,
দেখো আজকে যেন আমার পাগল পাগল লাগছে গরমে। এই যে হাজব্যান্ডকে দিয়ে দিলাম,
বললো তো দুটো থেকে নাকি শুরু করবে। হ্যাঁ।
এবার আমি ভাত বেড়ে নিচ্ছি, খেয়ে দিয়ে নিই, আবার পরে আসছি। এই দেখো চলে আসলাম আবার তোমাদের সামনে। গুড ইভিনিং। এখন মানে জাস্ট এখন কটা বাজে, হয়তো সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে। এত সুন্দর ওয়েদার করেছে না, তার জন্য ভাবলাম না একটু বন্ধুদের সামনে চলে আসি, একটু ক্যামেরা অন করে। দেখো ভালোই মেঘ করেছে, দেখো হালকা হালকা হাওয়া দিচ্ছে, আহ ভালোই মেঘ করেছে, মানে মেঘেও ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে।
আবার শুনতে পাচ্ছ? ভীষণ ভালো, জানি না বৃষ্টি হবে কি না। ফ্রেন্ডস, রান্নাঘরে চলে আসলাম। আজকে সন্ধেবেলায় যা মেঘ করলো, কিন্তু এক পশলা একটুখানি বৃষ্টি হলো, ব্যাস হয়ে গেল। তা যাই হোক, আজকে আর তোমাদের সামনে আসা হয়নি, আবার গরম তো লাগছেই। যাই হোক, এইবার রাতে কি রান্না করব? আজকে তো দুপুরে সেভাবে কিছু রান্না করিনি, শুধু ভাত করেছি, কিন্তু ভাত অনেকটা রয়ে গেছে। এই দেখো, ভাত অনেকটা ভাত আছে। এখন ভাবছি কি করব, ভাতটা কি দিয়ে খাবো? তাহলে এখন মাছ রান্না করতে হবে, কিন্তু এখন আর মাছ রান্না করতে ভালো লাগছে না। তাই ভাবছি ভাতটা একটু ভাজবো, নারকেল বাদাম দিয়ে একটু ভাতটা ভাজবো। এই যে এই যে নারকেল, বাদাম, গাজর, আলু সব কেটে নিচ্ছি। এখন এগুলো কেটে তারপরে ভাতটা ভাজবো। আর তরকারি আছে, আমার তো তরকারি লাগবে না। আর যদি ভাত দেখি কম আছে তাহলে একটু ই করে নেবো, ওই রুটি করে নেবো। ওগুলো কেটে নিই। রাতে না আমার কোনো কিছু রান্না করতে ভালো লাগে না, বিশ্বাস করো। তার মধ্যে ঘরে ডিম নেই। হাজব্যান্ড বলেছিল যে বাজারে যাবে এখন, আমি না করেছি। আমি বলছি একদম যেতে হবে না, কেন শরীরটা তো ভালো না, আজকের দিনটা থাকো, রেস্ট নাও, কালকে দেখা যাবে। মাছ আছে ঘরে, কিন্তু মাছ আর রান্না করতে ইচ্ছে করছে না। আমি আবার এই এইভাবে ভাত ভাজাটা ভীষণ ভালো খাই। এই দিয়েই আজকে হবে আমাদের ডিনার।
বৃষ্টিটা হলে কি বলতো গরমটা অনেক কমতো। বৃষ্টির কোনো আতা পাতা নেই, এত মেঘ হয়ে মানে বিদ্যুৎ চমকালো বলে না। আমি না ওই ডিম দিয়ে যে ভাত ভাজে না ওটা একদম ভালো খাই না। আমি এইভাবে ভাত ভাজলে ভীষণ ভালো খাই। আমি একটু ডিমটা কম পছন্দ করি, আগে খুব ভালো খেতাম, এখন আমি না ডিমের গন্ধই সহ্য করতে পারি না। ভাত যা আছে সবজি দিয়ে দুজনের হয়ে যাবে। এই দেখো নারকেল আর বাদাম ভেজে নিচ্ছি। দেখো কিছু না থাকলেও এভাবে ভাত ভাজা খেতে না দারুণ লাগে, পুরো পোলাওর মতো লাগে। তবে ঝাল দেবো। বাদাম আর নারকেল লাল লাল ভাজা হয়ে গেল, পুরো লাল হয়ে গেছে। এবার দিয়ে দেবো এগুলো। এটা ভাজা হয়ে গেল, এরপরে এর মধ্যে ভাত দিয়ে দেবো। ভাত দিয়ে দিলাম। এর মধ্যে একটু বাটার দিলে ভালো হয় জানো, একটু বাটার ভেঙে দিয়ে দাও তো, ঘি দেবো না, বাটার দাও একটু, এর মধ্যে দিয়ে দাও, তোমাকে দেখা যাবে না, তুমি দিয়ে দাও। নাও,
তুমি দিলেই বা ক্ষতি।
আমি এখন হাত ধুতে হবে।
আমারও তো হাত ধুয়ে গেছে। এই এটা এটা কিন্তু বলবে।
টেস্টি টেস্টি খাবার দাও, এর মধ্যে দিয়ে দাও। ঘিয়ের বোতলটা আটকে রাখো তো, ঘি দেবো না।
না।
হ্যাঁ দাও, আর দেবে না, আর দেবে না। ঘিয়ের মইটা আটকে রাখো। আমার এটা করা কমপ্লিট।
এই দেখো ডিনার করতে বসেছি, এই যে আমার হাজব্যান্ড খাওয়া শুরু করে দিয়েছে। এই যে চলো তাহলে টাটা, এখন আমরা খেয়ে নিই। Good night.